তেরো ডিসেম্বর হাজার বিশ টাকার মতন খরচ হচ্ছে না, হাজার বিশ টাকা খরচ।
আসলে মানুষে মনে করে যে মালচিংয়ের পদ্ধতিতে খরচ বেশি, আসলে হিসাব করলে কিন্তু খরচ কম রাফিক রাকিব ভাই। কারণ হলো,
আসসালামু আলাইকুম, Raiba Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এখন চলে আসলাম আমি আরপাড়া ইউনিয়নে, শিবালয় থানা আর কি, আরপাড়া ইউনিয়নে লালন ভাইয়ের প্রজেক্টে আমার যে সাকসেসফুল কৃষক তার আর একটা প্লটে মরিচ ক্ষেত, এখানে সুপার হট জাতের মরিচ লাগাইছি। তাহলে আপনারা আসে ভিডিওটা দেখতে থাকেন, চলেন তাহলে এই দেখাই। আসসালামু আলাইকুম, Raiba Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন চলে আসলাম আমার এই সাকসেসফুল কৃষক লালন ভাইয়ের প্রজেক্টে। তো এখানে কয় শতাংশ জায়গা লাগাইছি আর কত টাকা খরচ হয়েছে, কি পরিমাণ বিক্রি করলো, কয়বার হারভেস্ট করলো, এই বিষয়ে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই আল্লাহর রহমতে।
চলে আসলাম আপনার প্রজেক্টে। এই জায়গাটার নাম
এটা হলো শিবালয় থানায়, শিবালয় থানা, শিবালয় ইউনিয়ন, আরপাড়া বাজারের পশ্চিম পাশে।
হুম
এটা বলে পশ্চিমার পাড়া।
পশ্চিম মারপাড়া। হ্যাঁ, এখানে মোটামুটি কয় শতাংশ জায়গা আপনি রোপণ করছেন মরিচের চারা?
জি, মরিচের চারা রোপণ করছি তেরো শতাংশ জায়গা,
তেরো শতাংশে এখানে চারা পড়ছে চোদ্দো থেকে পনেরোশো
তো পনেরো চোদ্দো সাড়ে চোদ্দোশো পনেরোশো কিছু কম।
চারা পড়ছে। আর এইখানে জাতটা দেওয়া হয়েছে মালিক সিডের সুপার হট।
Super hot.
আপনারা জানেন আলোড়ন সৃষ্টিকারী সুপার হট জাত।
এই যে
গাছগুলা মানে সনাতন পদ্ধতিতে, আমার আরেকটা আগে যে চ্যানেলে কাজ করতাম ওই চ্যানেলে কালকে একটা ভিডিও দিছে, তো সনাতন পদ্ধতিতে মানে এই সুপার হট জাতের মরিচ লাগাইছে। আপনারা দেখতে পারবেন যে সনাতন পদ্ধতি আর হইতেছে স্মার্ট পদ্ধতির ব্যবধানটা, ওইটা সর্বোচ্চ মাজার তৈরি গাছ, আর এইটা কি পরিমাণ গাছ হয়েছে আপনারা ক্ষেতের ভিতরে ভাই চলেন, ক্ষেতের ভিতরে গেলেই দেখতে পাবেন। আর এইখানে মরিচটা কালকে পর্যন্ত হারভেস্ট করা হয়েছে, এখনও গাছে হারভেস্ট করছে মরিচ।
এই যে মরিচ
তা ওই যে গাছে দেখেন এই চিকুন চিকুন টাইপের কি পরিমাণ মরিচ, মানে কিছুদিন মালিক সিডের সুপার হট, কিছুদিন আমি এই খেতে আসিনি কে, মানে খেতে একটু কীটনাশক পানি মানে ম্যানেজমেন্ট একটু ভুল থাকার কারণে একটু গাছের মাথায় একটু চাপা চাপা।
মালিক সেটের সুপার হট।
তো মাশাআল্লাহ আমি আইছি, এখন গাছ ঠিক হয়ে যাব। দেখতে থাকেন যে একটা গাছ কি পরিমাণ লম্বা, ওইটা হয়েছে মালচিং ছাড়া হলো মাজার নিচে, আর মালচিং এ স্মার্ট পদ্ধতি লাগাইছে। একটা গাছ দেখেন ভাই, আমি পাঁচ ফিট তিন ইঞ্চি, আর গাছ হয়েছে ভাই সাত ফিট। এই দেখেন ভাই, এই যে আমার হাত হাত অব্দি গাছ। এইটা ভাই গাছ যত বড় হবো ঝাঁটা হবো গাছে ফলন ভাই তত বেশি হবো। এটা তো আপনি জানেন যে বড় গাছে ফলন বেশি। এই যে হাঁটতে থাকেন মানে পুরা ক্ষেতটাই মানে মাথা নষ্ট ফলন ভাই। যে মালিক সিডের যে এত পরিমাণ যে ভাই ফলন এই সুপার হট জাতের মরিচের, তা ভাই বইলে বোঝানো যাবে না। গাছে মরিচ তো তুলছে, যদি না তুলতো তাহলে দেখানো যেত কি পরিমাণ মরিচ।
তো ভাই এখানে কথা বলি। তো ভাই মানুষে অনেকে অনেক কথা বলে যে মালচিং পদ্ধতিতে ব্যয়বহুল খরচ, যে সাধারণ কৃষিকাজের চাইতে স্মার্ট পদ্ধতিতে মানে কাজ করা অনেক খরচ মালচিং, আমার এলাকার কৃষকরা যেটা মনে করে। মানে আপনার মুখে থেকে আমি শুনতে চাই, এই জায়গা তেরো শতাংশ জায়গা আপনার এই স্মার্ট পদ্ধতি করে আপনার কি পরিমাণ খরচটা হয়েছে এটা বলেন।
আসলে মানুষে মনে করে যে মালচিংয়ের পদ্ধতিতে খরচ বেশি, আসলে হিসাব করলে কিন্তু খরচ কম রাফিক রাকিব ভাই। কারণ হলো কারণ হলো এই জায়গায় একবার মালচিং করলে পরে দ্বিতীয়বার কোনো কাজ কামলা লাগে না, একটা লেবারও লাগবে না। একবার এই ক্ষেত যতদিন আছে ততদিন লেবার লাগবে না। পানি একবার এমনি যদি মালচিং ছাড়া পানি দেওয়া লাগে তিনবার, আর মালচিং দিয়ে পানি দেওয়া লাগবে একবার।
আর এইখানে মালচিংয়ের সুবিধা রইতেছে, এই ক্ষেতে যে কীটনাশকটা দিব, কীটনাশকটা একশো একশো কাজ করে, মানে ক্ষেতে পোকামাকড় মানে মানে ঘাস থাকলে পোকামাকড়ের আবাদ বেশি, এখানে ক্ষেতে ঘাস নাই, তারপরে সেচ কম লাগতেছে। মালচিংয়ের যে কি গুণ এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। এটা আমাদের দেশের মানুষ মনে করে মালচিংয়ে খরচ বেশি, কিন্তু এই তেরো ডিসেম্বর বাইরে যদি মালচিং না দিতাম, মাঝে মধ্যে আমার এলাকার কৃষক আমি দেখি ওই অন্তত মাসে একবার বা পনেরো দিন একবারে নিরাইবো, খুসাইবো, মাইটিবো, মানে তাতে তেরো ডিসেম্বর জায়গায় চার থেকে পাঁচটা লেবার যাবো। চারটা পাঁচটা লেবার গেলে বর্তমান সাতশো টাকা একটা জোন বা লেবার, পাঁচটা লেবার গেলে সাতশো গেলে পঁয়ত্রিশশো টাকা, তাতে পঁয়ত্রিশশো টাকা মানে লেবার।
জি,
আর এইখানে টোটালি তেরো শতাংশে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মালচিং লাগছে। তো একবার যে নিড়ানি খরচটা, ওই খরচটা মালচিং খরচ, আর বেড খরচ দিয়ে তাতে দুইবারে খরচ। অথচ এখানে সারা বছর যে মরিচ বিক্রি করুম, এখানে ওই খরচটা রবো না। তাই মালচিংয়ের যারা করে না ভাই, তারা এই মালচিং সম্বন্ধে ভাই বুঝবো না। এই সনাতন পদ্ধতিতে যারা করে ওরা ভাই কখনো এই মালচিংয়ের ইটা বুঝবো না। এই ভাইয়ের কাছে আমি প্রশ্ন করতেছি, ভাই কি মালচিং দিয়ে করবো না মালচিং ছাড়া করবো? এই ভাই বলুক এই মালচিংয়ের উপকারিতাটা।
মালচিং ছাড়া গতবার আমি দুই পাখি মরিচ করছিলাম লাল তীরের, আমি মালচিং না করার কারণে আমার এক লক্ষ টাকা লস হয়েছে। এবার আমি করমিনে মরিচের প্রতি অনীহা, রাকিব ভাই বললো যে না, গতবার দুই পাহি করছো, এবার আট বাহি করো। তবে আট বাহি করছি, এবার দিছি অন্য জাত মালিক শেঠের সুপার হট। তাহলে আলহামদুলিল্লাহ আমার গাছের অবস্থা ভালো। আর যে কথাটা বললো একটু আগে রাকিব ভাই যে মালচিং ছাড়া ক্ষেত করবেন কিনা, আমি এটা ছাড়া লাগালে মালচিং ছাড়া লাগাবো না। মালচিংয়ের যে কি উপকারিতা এটা আমি নিজে বুঝতে পারছি। কারণ হলো মালচিংয়ের ক্ষেত করলে ক্ষেতে বেশি গুনো গুনো ফুসি পাড়া লাগে না, ক্ষেতের আলাদা গ্রোথই আলাদা। আমরা যদি বেগুনও লাগাই তাও মালচিং করে লাগাবো।
এক জায়গায় আমি দেখছি ভাই কচু লাগাইছে, কচু লাগাইছে তাও স্মার্ট পদ্ধতিতে ও হলো মালচিং লাগাইছে। আমি একটা ভিডিওতে দেখছি, আমার একটা ডিলার আর কি, বাকিরগঞ্জের ডিলার, মানে মানে হে বলতেছে যে কৃষক অতি আধুনিক হয়ে গেছে, ওই মানে কচুটা তা মালচিং করতেছে। তার কারণ হলো ওনার কাছে শোনা গেছে যে এইখানে যে আমার লেবার কস্টিং নিরাইতে মানে প্রতিটা এক বিঘা বইতে দশটা তার লেবার লাগে, তাতে সাত হাজার টাকা লাগতেছে লেবার, আর এক বিঘা বইতে নয় হাজার টাকার মালচিং গেছে। তো একটু মানে প্রথম অবস্থায় মানে পনেরো দিন বিশ দিন বাদে বাদে তার মানে এটা নিরেন লাগতেছে, এই নিরেনটা লাগতেছে না, এর লিগে মালচিং দিতেছে, কোনো কষ্ট নাই। মালচিংয়ের ভাই এই নিরেনির খরচটা আর হচ্ছে পানি বিষ সব মিলিয়ে এটার যে এটা গুণ, এর লেগে ভাই মালচিংই করতেছে সব মানুষ আস্তে আস্তে মালচিংয়ের প্রতি বিশ্বাস। আর যারা ভাই মালচিংটা মালচিং সম্বন্ধে বুঝে না তাদের জন্য ভাই মালচিং নেই, কারণ এটার সঠিক একটা ব্যবহার আছে। এই সঠিক ব্যবহারটা কেউ না বুঝতে পারলে ভাই হে মালচিং করে নয় কোটিপতি নয় একবারে ভাই একেবারে পথের ভিখারি। এই মালচিং ভালোর ভালো খারাপের খারাপ, সঠিকভাবে বেট না করতে পারলে ভাই ও হান্ড্রেড পার্সেন্ট মারা খাইবই। তাহলে ভাই আপনি এই জায়গায় তেরো শতাংশ জায়গায় টোটালি কত টাকা খরচ হয়েছে খরচটা বলেন, আর কীরকম বিক্রি করছেন? আশা করা যাইতেছে আষাঢ় মাস পর্যন্ত এখানে মরিচ আল্লাহ দিলে আমরা যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কোনো ই না হয় তাহলে আমরা এখান থেকে মরিচ বিক্রি করব। তো বলেন আপনার মুখেই।
আমার এ পর্যন্ত খরচ হয়েছে পনেরো প্লাস এ পর্যন্ত, আর আমার বিক্রি নামছে পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস।
জি।
তাহলে আপনার মানে খরচের চাইতে লাভের অংশটা একটু বেশি হয়েছে, কিন্তু এখনও গাছ ভালো আছে।
জি।
যে পরিমাণ গাছ একটা টানে এখানে আপনি মোটামুটি নয় থেকে দশ মণ উঠতেছে না?
আমার এটা নিয়ে হয়েছে মোটামুটি ছয় মনের মতো।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবেন।